নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা এই যে নতুন মাস অক্টোবর মাস, অক্টোবর মাসের রাশিফলের ভিডিও এবং প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, মেষ রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন মেষ রাশির মানুষ বা জাতক জাতিকা, অক্টোবর মাসে কী রেজাল্ট, কী ফল পাবেন, এই ভিডিওতে তার পূর্বাভাস আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। প্রত্যেকটা ভিডিওতে বলি, চ্যানেল আপনাদের দুটো চ্যানেল আছে, এটা সেকেন্ড চ্যানেল, এখানে মাসিক রাশিফল থাকে, মেন চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, দুটো মিলিয়ে ভিডিও আছে, তো সাথে থাকুন রেগুলারলি আপডেটগুলো পাওয়ার জন্য। আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা যোগাযোগ করতে পারেন। দেখুন বন্ধুরা, মাস শুরু করছে মাস শুরু করছে বৃহস্পতি তৃতীয়ায় বসে ভাগ্যস্থানকে দৃষ্টি দিচ্ছে, শুক্র কেতুযুক্ত হয়ে বসে থাকা সিংহ রাশির ওপর, রবি বুধের যোগ রয়েছে, যদিও শুরু শুরুতে রয়েছে, কিন্তু ট্রানজিটগুলো হতে থাকবে, চেঞ্জগুলো হবে। মঙ্গল সপ্তমভাবে, এই হচ্ছে গ্রহগত স্থিতি, আর রাহু ইলেভেন্থ হাউসে। তাহলে আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, আপনি এই যে নতুন মাসে আপনি কী রেজাল্ট পাচ্ছেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। শুরু করি বন্ধুরা, সময় নষ্ট করব না। মেষ রাশির জাতক বা জাতিকারা প্রথম কথা বুঝবেন, নিজেদের শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা হলেও ভালো রেজাল্ট দিচ্ছে। আপনি মেষের মানুষ হলে আপনার হেলথ আশাবাদী, ভালো থাকার কথা, কিন্তু মানসিক চাপ, উদ্বেগ বা দুশ্চিন্তা বেশ ভালো রকমভাবে আপনার মধ্যে গ্রাস করছে, থাকছে। আপনার গুরু, আপনার গুরুজন, বাবা মা, শরীর স্বাস্থ্য অ্যাভারেজ চলছে, খুচরো ভোগান্তি লেগে থাকবে। আপনার শরীর ভালো থাকছে, সন্তানের শরীরের জায়গাটা একটু লক্ষ্য রাখুন, সন্তানের অ্যাক্টিভিটিসগুলো একটু লক্ষ্য রাখুন, সন্তানের দিকটা খেয়াল রাখুন, এটা আমি আপনাকে বলবো। বন্ধুরা, দুশ্চিন্তা, নেগেটিভ থটস, খারাপ চিন্তা, সাড়ে সাতির প্রকোপ এফেক্টটা কিন্তু বাড়িয়ে দেবে। সো এটা একটু মাথায় রাখতে হবে। আপনার পার্টনারের শরীর আশাবাদী ভালো ফল হওয়ার কথা, তাহলে হেলথ ওয়াইজ কম বেশি আমরা ভালো রেজাল্ট পাচ্ছি। যদি কোনো ট্যুর থাকে, যদি কোনো ট্রাভেল থাকে, অফিসিয়াল কোনো ট্যুর থাকে, ফ্যামিলি ট্যুর থাকে, ট্যুর বা ট্রাভেলগুলো আপনারা করুন। আপনি মেষের মানুষ হলে আমি আশা করছি বড় অসুবিধা বা বড় সমস্যা কিন্তু হবে না। তাহলে ট্যুর বা ট্রাভেলগুলো করা যায় মেষের জাতক বা জাতিকাদের জন্য। কিন্তু বন্ধুরা দেখুন, এই মুহূর্তে অক্টোবর মাসে এমনিতেই খরচাপাতিগুলো থাকছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো বড় ইনভেস্টমেন্ট না করতে, স্পেশালি কারুর হাতে টাকা না দিতে। সেবার দুশো পাঁচশো হাজার দু হাজার মানতে পারি, কিন্তু আপনার ক্ষেত্রে আপনার জন্য যেটা বড় অ্যামাউন্ট বা যে অ্যামাউন্টটা, যে টাকাটা বড়, সেই ধরনের কোনো ইনভেস্ট বা কারুর হাতে টাকা না দিন। কারণ কোনো না কোনোভাবে টাকা পয়সা চোট হওয়া বা টাকা পয়সা মার হওয়ার একটা জায়গা রয়েছে, এবং রেগুলার খরচাগুলোতে অসুবিধা নেই, ফাইন্যান্সিয়াল মোটামুটি একটা স্টেবল রেজাল্ট আপনি পাচ্ছেন ফাইন্যান্সিয়াল দিক দিয়ে, কিন্তু একটা বড় ধাক্কা আসতে পারে, কোনোভাবে ফাইন্যান্সিয়াল লস হতে পারে। তো যে কোনো যে কোনো এবার আপনি ধরুন কোনো জিনিস, কোনো ফ্ল্যাট বুকিং করেছেন, ইএমআই কাটছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বড় ইনভেস্টমেন্ট না করুন, হাতে না দিন, দেখে চলুন। তবে বন্ধুরা, যেটুকু প্রত্যেক দিনের প্রয়োজনীয় খরচা সেটা আমরা আমি আশা করছি আপনারা ম্যানেজ করতে পারবেন, ম্যানেজ হয়ে যাবে, ক্রাইসিস হবে না। ঠিক আছে, কিছু মেডিকেল এক্সপেন্স থাকছে, ওটাও ম্যানেজেবল, অসুবিধা নেই। বন্ধুরা, এ মাসে কিন্তু চাকরি ক্ষেত্রে বেশ অপরচুনিটি তৈরি হচ্ছে, স্পেশালি নতুন চাকরি পাওয়া, নতুন কর্মপ্রাপ্তি, কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, জব চেঞ্জ হতে পারে, কর্মসূত্রে দূর ভ্রমণ হতে পারে। এবং যারা চাকরি বাকরিতে আছেন, চাকরি বাকরি করা মানুষ, তাদের ক্ষেত্রেও এই কাজ বা কর্ম করা বা সম্পাদন করার জায়গাটা কিন্তু অনেকটা ভালো। তো বন্ধুরা, আপনি মেষের জাতক বা জাতিকা হলে আমি বলতেই পারি কর্মগত দিক একটু প্রেসার যদিও থাকবে, বাট চ্যুতির জায়গা নেই। এবং যাদের বেকারত্বের যন্ত্রণাও ভোগ করছেন, বেকার বেকার হয়ে আছেন, যন্ত্রণা ভোগ করছেন, তারাও অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মেষের মানুষ। তো কর্মক্ষেত্রে স্থিরতা আসছে, থাকছে, মানসিক চাপ রয়েছে, কিছু ওপর মহলের প্রেশার রয়েছে, কিন্তু যেগুলো আপনার দায় দায়িত্ব, যেগুলো আপনার কর্ম, সেগুলো আপনি করতে পারবেন। টার্গেট রিচ কিন্তু হবে, যাদের সেলস বা মার্কেটিং টার্গেট রিচ হবে এবং ফ্রেশার্সদের জন্য অপরচুনিটি তৈরি হচ্ছে। ধরুন চার মাস বসেছিলেন, তিন মাস জব ছিল না, এটা কিন্তু পেতে পারেন। তো এটা পজিটিভ রেজাল্ট বা পজিটিভ জায়গা বলতে পারি। বন্ধুরা, বিজনেস খুব একটা ভালো হওয়ার কথা নয়। বিজনেস কিন্তু আপস অ্যান্ড ডাউনস রয়েছে, হয়তো পাঁচ দিন হতে পারে, কিন্তু পনেরো দিন ভুগতে হবে। অর্থাৎ বিজনেসে একটা ফ্লাকচুয়েশন, বিজনেসের গঠনমূলক জায়গাটা ঠিকঠাক না চলা, গ্রোথ বা প্রগতি ব্যবসা ক্ষেত্রে খুব ভালো যে হাইফাই লেভেলের হচ্ছে, এটা কিন্তু বলা বলাটা শক্ত। তাহলে আপনি যখন মেষের মানুষ, ব্যবসা ব্যবসা করা, বাণিজ্য করা, বাণিজ্য চালানো একটু দেখে চলতে হচ্ছে, একটু বুঝে চলতে হচ্ছে এবং কোনো না কোনোভাবে কাস্টমার ফ্লো একটু কম হতে পারে। যদিও ফ্রিল্যান্সিং, মিউজিক বা যারা একটু সেলফ এমপ্লয়েড, ধরুন একজন ডাক্তারবাবু, একজন উকিলবাবু, এনাদের বিজনেস তাও ভালো হতে পারে, কিন্তু যাদের হিউজ ইনভেস্টমেন্ট, প্রচুর টাকার মাল তোলা রয়েছে, এই বিজনেসগুলো কিন্তু আপনাদেরকে একটু প্রবলেম দেবে বা চাপে রাখবে। সো আপনি এটা একটু দেখবেন, লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলবেন আপনি যখন মেষের মানুষ বা মেষের জাতক জাতিকা। তাহলে বিজনেস করা, চালানো, চলা একটু প্রেশার রয়েছে বা একটু চাপ রয়েছে। তবে আমি বলতে পারি আপনি ম্যানেজ করতে হবে, টেনশানটা থাকছে, চলছে। চাকরিটা যেমন ভালো, ব্যবসাটা কিন্তু অতটা ভালো নয়, এটা বুঝবেন।
দাম্পত্যে স্থিরতা আছে। ইভেন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যখন গণ্ডগোল আছে, অশান্তি চলছে, ফালতু ঝুট ঝামেলা, অহেতুক অশান্তি চলছে, ছোট ছোট বিষয় নিয়ে কথাবার্তা কাটাকাটি চলছে, অনেকটা ঠিক হবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, দুজনের প্রেমজ সম্পর্ক, একে অপরকে সাপোর্ট করা, ঠিকঠাক বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা হতে পারে, প্রেমটাও বিয়েতে কনভার্ট করতে চাইছেন, চলতে পারে। এবং যাদের বিবাহিত জীবনে অসুবিধা, অস্বস্তি, অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি চলছে, তারাও অনেকটা স্টেবল বা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মেষের মানুষ। তো এটা চলে, এটা ভালো চলে বা ভালোর দিকে যেতে পারে, আশা করতে পারি। প্রেম আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে। এই মাস অক্টোবর মাসে প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে ঝঞ্ঝাট, পঞ্চম পঞ্চমভাবে শুক্রকেতুর যোগ, এরপর শুক্রের ট্রানজিট যখনই হবে সিংহ থেকে কন্যায় ঢুকবে, তা শুক্র সিক্সথ হাউস আরও স্ট্রং হয়ে গেল। তো এক একটা প্রেশার বা একটা চাপ কিন্তু থাকছে। আবার পঞ্চমপতি ষষ্ঠে, তাহলে প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয় খুব একটা ভালো চলছে না। লক্ষ্য রাখবেন, নজর রাখবেন, যাতে অশান্তি অসুবিধা না হয়, খেয়াল রাখবেন। এক দুজন ভালো বন্ধুর সাপোর্ট পাবেন, এক দুজন ভালো অ্যাডভাইজারের সাপোর্ট পাবেন এবং তাদের থেকে মেন্টাল সাপোর্ট আপনি পেতে পারেন। তো কিছু কিছু পার্টিকুলার কিছু মানুষ থাকবেন যারা আপনার মেন্টালি হেল্প করছেন বা বলছেন এটা নয় এটা, এটা নয় এটা, এই এই ব্যাপারটা চলতে পারে, অসুবিধা নেই আপনি মেষের মানুষ হলে। আইন আদালত, পুলিশি ঝামেলা, লিগাল ইস্যুস, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেমস, আশা করছি অসুবিধা হওয়ার কথা নয়। পুলিশি ঝামেলা, কোর্ট কাছারির problem, legal issues positive result দিচ্ছে বা ভালো রেজাল্ট দিয়ে যাচ্ছে মেষের জাতক বা জাতিকাদের জন্য। কিছু পারিবারিক শত্রুতা থাকছে, কিছু পারিবারিক অশান্তি বা জেলাসি থাকছে। ভাই বোন, জ্ঞাতির লোকজন, আত্মীয় স্বজন, এনাদের সাথে সমস্যা কিন্তু কম বেশি থেকে যেতে পারে। মনে মনের মিল মতের মিল না হতে পারে বা আপনি ইউজ অ্যান্ড থ্রো হতে পারেন, একটু খেয়াল রাখবেন। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া খুব বেশি অসুবিধা নেই। এবং আমি তো প্রথমেই আপনাকে বললাম, আপনাদেরকে বললাম, ভ্রমণ, দূর ভ্রমণ, কর্মসূত্রে দূর ভ্রমণ চলে বা চলতে পারে। তাহলে মেষ রাশি, আমি জিস্টগুলোই আলোচনা করছি একটু তাড়া তাড়াতাড়িতেই, কারণ বা অনেক ভিডিও আসবে, তো আশা করছি অসুবিধা হবে না দুটো চ্যানেল মিলিয়ে। তো মেষ রাশির জাতক বা জাতিকারা এডুকেশন কেমন হবে, কারণ সামনেই অনেক কটা পরীক্ষা রয়েছে, চাকরির পরীক্ষা রয়েছে বা এগুলো রয়েছে। আমি যখন এডুকেশনের জায়গাটা দেখছি বন্ধুরা, দেখুন চঞ্চলতা মারাত্মক লেভেলের থাকছে। বুধের অবস্থান খুব একটা শুভ নয় পড়াশোনার সাপেক্ষে, এবং রাহুর দৃষ্টি পড়ে যাওয়া গুরু গুরুর ওপর, পড়াশোনা নিয়ে একটা ভোগান্তি থাকবে, কনসেন্ট্রেশন, এনার্জি ল্যাক, ঠিক মতো পড়াশোনা না করা, এই জায়গাটা বা এই দিকটা থাকছে। প্রাইমারি লেভেলটা ভোগাবে, প্রাথমিক শিক্ষা আপ টু মাধ্যমিক, অবশ্যই উচ্চ মাধ্যমিকও আরও পড়াশোনা বাড়াতে হচ্ছে। আপার লেভেলের পড়াশোনা, graduation, masters, P H D, project submit করা, প্রজেক্ট লেখা, টিচারদের সাপোর্ট বা স্যারদের সাপোর্ট, এইগুলো পাবেন। নিজের জায়গাটা এবং প্রেমটা ভোগাচ্ছে। তো কিছু ক্ষেত্রে আপার লেভেল, ধরুন কলেজে পড়ছে, এম এ এমএসসি পড়ছেন, সেখানে প্রেম একটা ফ্যাক্টর হয়, তো তো এটা একটু খেয়াল রেখে চলবেন, অসুবিধা হবে না। যে কোনো competitive exam, management, law, technical, এই পড়াশোনাগুলো ভালোই হবে, কিন্তু ওই প্রেম এবং ডিস্ট্রাকশানস, কনসেন্ট্রেশনের প্রবলেম, এটা ভোগাবে স্পেশালি স্টুডেন্টদের ক্ষেত্রে, বাচ্চাগুলোর ক্ষেত্রে। তো এটা খেয়াল রাখবেন। এটাই ওভারঅল একটা জিস্ট জিস্ট october mesh rashi. আমি আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে বা সাহায্য করবে। তিনটে নক্ষত্র মেষ রাশির ক্ষেত্রে পার করে। এক হচ্ছে অশ্বিনী। আপনি যখন অশ্বিনী নক্ষত্রের মানুষ বন্ধুরা, অদৃশ্য বাধা আসতে থাকবে, খেয়াল রাখবেন, অদৃশ্য ছোট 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 বাধাগুলো আসতে থাকছে। দু নম্বর নক্ষত্র ভরণী, ভরণীর এক্সপেন্স বাড়বে। তিন নম্বর নক্ষত্র হচ্ছে কৃত্তিকা, কৃত্তিকা শত্রু বাড়বে, শত্রুতা থেকে সাবধান বা শত্রুতা খেয়াল রাখুন। এটাই একটা ওভারঅল জিস্ট mesh rashi october rashifal. আমি আশা করব ভিডিওটা চলতে গেলে কিছুটা সাহায্য করবে, কিছুটা বুঝতে সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, শান্তিতে থাকুন। নমস্কার।